আপনারা যারা আপনাদের বাসা বাড়ি, ফ্ল্যাট বা আপনাদের কলকারখানা, গার্মেন্টস ওয়ারিং করার জন্য বিশ্বস্ত ঠিকানা এবং 100% অরিজিনাল কেবল খুঁজছেন, পাইকারি দামে কেবল ক্রয় করতে আমাদের ঠিকানায় যোগাযোগ করে দেখে শুনে বুঝে আপনাদের সঠিক পণ্যগুলো ক্রয় করতে পারবেন, বিস্তারিত জানতে পারবেন কোন সাইজ কেবল,
কোন কোম্পানির কেবলটা কোন সাইজের কেবল দিয়ে আপনারা আপনাদের বাসা বাড়ি ওয়ারিং করবেন, লাইট ফ্যানের জন্য কোন তার ইউজ করবেন, টিভি ফ্রিজের জন্য কোন তার ইউজ করবেন, সেটা আমি আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি, বুঝিয়ে বলছি। এবং দাম জানতে এবং পাইকারি ক্রয় করতে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আপনারা বিস্তারিত জানতে পারবেন, সঠিক পণ্য ক্রয় করতে পারবেন। আমার হাতে যে সাইজগুলো দেখেছেন এগুলো হচ্ছে 1.3, 1.5, 2.0, 2.5, 3 RM, 4 RM cable। এগুলো দিয়ে লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ এবং আপনাদের বাসা বাড়িতে এসি চালানোর জন্য 2.5 RM, আর আপনাদের ডিবি বক্স মেইন সুইচ থেকে ডিবি বক্স আনার জন্য হচ্ছে 4.5 RM, 6 RM, 7 RM। আর বাসা বাড়িতে যারা চারতলা পাঁচতলা বাড়ি, তাদের বাসা বাড়িতে লাইন টানার জন্য, পাওয়ার লাইনটা টানার জন্য 4 কোরের 16 RM, 10 RM, 25 RM, 35 RM বিভিন্ন ধরনের সাইজের তার আছে আমাদের এখানে। আপনারা এগুলো দিয়ে পাওয়ার লাইন টানতে পারবেন, এগুলো দিয়ে পয়েন্টের কাজগুলো আপনারা করতে পারবেন। আরও বিস্তারিত জানতে ফায়ার প্রুফ করে কিনা বা ফায়ার হয় কিনা, এটা অরিজিনাল কিনা যাচাই করার জন্য আমি আপনাদের সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। কারণ যেটাতে আগুন নিজে নিজে ধরে থাকবে, আমরা যে গ্যাস লাইট এখন আগুন দিচ্ছি, এটা যদি লংজিভিটি গ্যাস লাইট বন্ধ করার পরও জ্বলে তাহলে বুঝবেন যে এটা ভালো না। আর যদি সরানোর সাথে সাথে বন্ধ যায় তাহলে এটা 100% অরিজিনাল। এটা দেখানোর কারণটা হচ্ছে মূলত এটা। আর অরিজিনাল তারে কখনো আগুন ধরবে না, আপনি হাজারবার চেষ্টা করবেন ধরাতে পারবেন না, কারণ এটাতে STPVC fire proof এবং বুয়েট অনুমোদিত, আমরা এগুলো পরীক্ষিত। আর তাই আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য এই জিনিসটা পুরি দেখাই, যেন 100% অরিজিনাল কিনা, কীভাবে চিনবেন, কীভাবে বুঝবেন, এগুলো বোঝানোর জন্য এগুলো করে থাকি। আর আপনারা অবশ্যই আপনাদের পণ্যগুলো কেনার আগে জাস্টিফাই করতে পারবেন, আমাদের এখানে দেখে শুনে বুঝে ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। 4 কোর, 3 কোর, 2 কোর এই কেবলগুলো সোলারের লাইনের জন্য, যারা এসিতে ব্যবহার করতে চান এসির জন্য, আর তারা এই সোলার ইউজ করতে চান সোলারের জন্য, সব ধরনের কেবল পাবেন আমাদের এখানে। আমি আমাদের সম্পূর্ণ তারের স্যাম্পলগুলো এখানে আমাদের মানে সংক্ষেপে দেখানোর জন্য আমরা যে কেবলগুলো রাখি এগুলো থেকে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে NYY পাওয়ার কেবল, যেটাকে আমরা বলি ফ্যাক্টরিতে, গার্মেন্টসে যারা মেইন পাওয়ার লাইন লাগে ওদের এটা হচ্ছে NYY কেবল। এটা আপনারা আমাদের কাছ থেকে 10 RM থেকে শুরু করে 300-400 RM পর্যন্ত পাবেন। আর এটা হচ্ছে মূলত যাদের 8তলা, 10তলা, 4তলা, 6তলা বাড়ি, বিভিন্ন টাইপের 4 কোরের 440 লাইনে নামানোর জন্য। আর আমাদের এখানে সব ধরনের সাইজ পাবেন, যেমন এটা হচ্ছে 4 কোর 16 RM, 35 RM, 25 RM, সব ধরনের সাইজ পাবেন। এবং আপনারা বিস্তারিত দাম জানতে এবং কোন কাজে কোন কেবলটা ইউজ করবেন এগুলো জানতে প্রয়োজনে আমাদের ডিসক্রিপশন বক্সে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা এসে দেখে শুনে আপনাদের পণ্যটা ক্রয় করতে পারবেন। এবং যে কোনো ধরনের ইলেকট্রিক কেবল আমাদের এখানে সম্পূর্ণ পাইকারি দামে ক্রয় করতে পারবেন, যে কোনো ব্র্যান্ডের। আমাদের ঠিকানাটা হচ্ছে গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভারের দক্ষিণ পাশে কাপ্তান বাজার কমপ্লেক্স শপিং।